হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার পেছনে সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি বন্ধুরা অনেক কুয়াশা। তো কুয়াশা দেখতে দারুণ লাগছে, উপভোগ করছি। হ্যাঁ, তো ছোট্টকালে আমরা সব অনেক সকালবেলা উঠে মাঠে টাঠে যেতাম, কিন্তু এখন যাওয়া হচ্ছে না কাজের মতো ব্যস্ততায়। তো দেখো সূর্য মামা উঠছে, হালকা করে কুয়াশা চিকাশ দিচ্ছে। এই দেখো আমার পিছনে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই দেখো রাস্তা, বুঝতে পারছো কি জানি না, অনেক কুয়াশা। তো তোমরা আপনারা উপভোগ করতে পারেন। তো সকাল সকাল মাঠে বা ছাদে গেলে এসব আনন্দ নিতে পারবেন। আর শীতে এইসব মজাগুলো পাওয়া যায়। আর অন্যান্য সময় কুয়াশা পড়ে না। হ্যাঁ, আগে যেমন যেতাম বৃষ্টি হতো, অনেক কুয়াশা হতো, এখন তো সিজনাল চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো দেখো আমার পাশে এসব বিল্ডিংগুলো বন্ধুরা কেমন লাগছে তোমাদেরকে? আমাকে তো খুবই ভালো লাগছে, আনন্দময়। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, এই দেখো এগুলো সব হচ্ছে বন্ধুরা গেঁদা ফুল, শীতের মরশুমে ফুটেছে, দারুণ লাগছে। হ্যাঁ, এই দেখো আমার পিছিয়ে এইদিকে দেখো রাস্তা, কুয়াশা জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত কুয়াশা পড়েছে। তো বন্ধুরা তোমরা সবাই উঠো সকালে, জাগো, ভালো লাগবে। শুধু শীতে ল্যাপে ঢুকে থেকো না, তো ভালো লাগবে বন্ধুরা। এই দেখো সানসেট সকালবেলায় উঠছে, দারুণ দারুণ বন্ধুরা, হেভি। আর তোমাদের কার কার সকাল উঠতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর এই ঠান্ডার মৌসুমে শীতের যে মজা কাকে বেশি ভালো লাগে তারা একটু জানাবে, কমেন্ট করবা আমার ভিডিওটাতে বন্ধুরা।